Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাচ্ছি Cholar Dal. খেতে কিন্তু হয় বেশ সুন্দর। তাহলে আসো দেখে নিই কীভাবে আজকে আমার মতন করে আমি Cholar Dal করছি। সঙ্গে থেকো। Cholar Dal করার জন্য 2 ঘন্টা আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখন প্রেশার কুকারে ডালটাকে নিয়ে নেব। সেদ্ধ করে নিতে হবে ডালটাকে। তার জন্য সমস্ত ডালকেই আমি প্রেশার কুকারে নিয়ে জল দিয়ে দিচ্ছি। এখানে জলের পরিমাণ তুমি যতটা ডাল নেবে তার 3 গুণ জল দিতে হবে, মানে যে বাটিতে ডালটা মাপবে তার 3 বাটি জল দিতে হবে। এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে ওপরের যে নোংরাটা দেখছো এটাকে ফেলে দিতে হবে, এটা থাকলে ডালের টেস্টটাকে নষ্ট করে দেয়। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, হলুদ আর দিলাম 2-3টে লঙ্কা চিড়ে। দিয়ে ভালো করে মিশিয়ে প্রেশারটাকে আটকিয়ে এটাকে 2টো সিটি দিয়ে নিতে হবে। কড়াইতে গরম করে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে নারকেলের কুচি। নারকেলের কুচিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখো নারকেলটা বেশটা সুন্দর করে ভাজা হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেব কাজু আর কিশমিশ। দিয়ে একসঙ্গে আবার সব কিছু খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে সব তুলে নেব। আর ওই তেলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। আর এখন ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর গরম মশলা। গরম মশলায় দিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেবো টমেটো, লঙ্কা আর আদার পেস্ট। দিয়ে খুব ভালো করে একসঙ্গে কষিয়ে নেব মশলার সঙ্গে। খুব ভালো করে কষাতে হবে। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর দেখো জানলায় কে এসছে, পায়রা। ওদেরকে খেতে দিত জানলাতে।
ও আমার রান্না দেখছে সুন্দরভাবে, আর এদিকে অন্য পায়রাগুলো খাবার খাচ্ছে। এখন দিয়ে দিলাম মশলার মধ্যে কিছু গুঁড়ো মশলা, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম মিক্সি ধোয়া জল। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব আবার। দেখো ডালটা কিন্তু খুব ভালোভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন মশলাটাও বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে। স্বাদকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিয়েছি চিনি। চিনি দিয়েও খুব ভালো করে আরেকবার মশলার সঙ্গে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়ে দিয়েছে। তা এখন দিয়ে দিলাম ডাল। ডাল দিয়েও খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব, যাতে ডালে খুব ভালোভাবে পলক এসে যায়। দেখো ডালে কিন্তু খুব সুন্দরভাবে পলক এসে গেছে, জাল উঠে গেছে খুব ভালোভাবে ডালে। এখন এর মধ্যে দিয়ে দেব কাজু, কিশমিশ আর নারকেলের কুচি, যেটা ভেজে রেখেছিলাম। সব কিছু দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিতে হবে। দেখো ডালের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। আর এই ডাল কিন্তু খেতে হয় ভীষণ টেস্টি। এটা নর্মাল রুটির সঙ্গে বলো, লুচির সঙ্গে বলো, পরোটার সঙ্গে বলো, খুব ভালো লাগে খেতে। দেখো ডালটা কিন্তু আমার হয়ে গেছে, গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। তোমরা কিন্তু একবার অবশ্যই এভাবে ডালটা ট্রাই করো। আর এই যতটা গ্রেভি রেখেছি না, ঠান্ডা হলে অনেকটা টেনে আর অনেক বেশি গাঢ় হয়ে যাবে। সেই জন্য নামানোর আগে এই নর্মাল টেক্সচারটা রাখতে হবে। দেখো Cholar Dal আমার ডান, খুব সুন্দর হয়েছে দেখতে। Cholar Daler কালারটা কিন্তু এসছে বেশ সুন্দর। আর দেখো কত গ্রেভি রেখেছিলাম, একদম শুকিয়ে এসছে, গাঢ় গাঢ় হয়ে গেছে একদম। ওই জন্যেই Cholar Dal সবসময়ের জন্য একটু গ্রেভি অবস্থায় রাখতে হবে। আর আজকে আমি ছোলার ডালটা সার্ভ করেছিলাম নর্মাল আটার পরোটার সঙ্গে। খেতে কিন্তু হয়েছিল ভীষণ টেস্টি। আমার বানানো Cholar Dal তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।